ম্যাক্সিমাম জায়গায় একটা ভুল করা হয়, কিন্তু এখানে এই কাজটি কতটা দারুণ হয়েছে। যখন একটি ওয়ালের হাইট 10 ফিটের বেশি হয়ে যায়, ঠিক আছে, তখন কিন্তু সেই ওয়ালটার সম্পূর্ণ অংশটা জুড়ে একটা লিন্টেল ঢালাই দিতে হয়। এই ওয়ালটার হাইট আছে প্রায় 13 ফিট, আর 8 ফিটে দেখুন টানা একটা লিন্টেল দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রপার নিয়ম, ঠিক আছে। যখন একটা কাজ খুব সুন্দরভাবে করতে এবং প্রপারলি সমস্ত কনস্ট্রাকশন রিকোয়ারমেন্টগুলো যখন ফুলফিল করে করা হয়, তখন এই কাজটা অনেক মজবুত এবং টেকসই এবং দীর্ঘস্থায়ী হয়, ঠিক আছে। তো দেখুন এই ব্রিক ওয়ালটা ঠিক তেমনই একটি কাজের উদাহরণ, মানে কনস্ট্রাকশন কাজগুলো এরকমই হওয়া উচিত, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি টানা লিন্টেল এখানে ব্যবহার করা হয়েছে। এই লিন্টেলটা ব্যবহার করার কারণে।